এখনই সাবধান হন, 2026 সালে দাঁড়িয়ে যদি আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করেন তাহলে সেই ইউটিউব চ্যানেলটি থেকে কিন্তু আপনি এক টাকাও কিন্তু পাবেন না। যদি আপনি YouTube monetization policy অর্থাৎ ETAACP এই 6টি রুলকে যদি আপনার চ্যানেলটির মধ্যে যদি আপনি ঠিক না রাখেন তাহলে কিন্তু সেই চ্যানেলটি থেকে কিন্তু আপনি এক টাকাও ইনকাম করে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু নিয়ে আসতে পারবেন না। আপনার চ্যানেলটিকেই কিন্তু আপনি মনিটাইজেশন কিন্তু করতে পারবেন না। তো সেই জন্যই কিন্তু আপনাকে সেই চ্যানেলটির মধ্যে ETAACP এই 6টি বিষয়কে কিন্তু আপনার সেই চ্যানেলটির মধ্যে অবশ্যই কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে, তবেই কিন্তু আপনার সেই ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন কিন্তু হবে। তো বেসিক্যালি আজকের এই ভিডিওটিতে আমি ইউটিউবের তরফ থেকে নিয়ে আসা সেই মনিটাইজেশন পলিসি ETAACP এই 6টি বিষয় সম্পর্কেই কিন্তু আলোচনা করব। তাই আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা পুরনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। আশা করছি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে এই 6টি বিষয়কে যদি আপনারা ঠিক রাখেন তাহলে 100% কিন্তু আপনার চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন কিন্তু হয়ে যাবে। তো চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মেন টপিকে। তো দেখুন, এই 6টি বিষয়ের প্রথমে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ই অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। অর্থাৎ আপনি যে ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই ইউটিউব চ্যানেলটির যদি একটি লং ভিডিও চ্যানেল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সেই লং ভিডিও চ্যানেলটির মধ্যে কিন্তু আপনাকে 1000টা সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাস্ট 365 দিনের মধ্যে কিন্তু আপনাকে পূরণ কিন্তু করতে হবে, তবেই কিন্তু আপনার সেই ইউটিউব চ্যানেলটি কিন্তু ফুল মনিটাইজেশন কিন্তু হয়ে যাবে এবং সেই চ্যানেলটি থেকে কিন্তু আপনি সব দিক থেকেই কিন্তু ইনকাম করতে পারবেন। আর যদি আপনি একটি শর্ট চ্যানেল তৈরি করে থাকেন তাহলে কিন্তু আপনাকে সেই শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং লাস্ট 90 দিনের মধ্যে কিন্তু আপনাকে 10 মিলিয়ন শর্ট ভিউজ কিন্তু আপনাকে পূরণ করতে হবে, তবেই কিন্তু আপনার সেই শর্ট চ্যানেলটি কিন্তু ফুল মনিটাইজেশন কিন্তু হয়ে যাবে এবং সেই শর্ট চ্যানেলটি থেকে কিন্তু আপনি সব দিক থেকেই কিন্তু ইনকাম করতে পারবেন। তো প্রথমেই কিন্তু আপনাদেরকে ই অর্থাৎ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনাকে পূরণ করতে হবে, তবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনি মনিটাইজেশন করে সেই চ্যানেল থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো তারপর 2 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে টি অর্থাৎ টু স্টেপ ভেরিফিকেশন। আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে টু স্টেপ ভেরিফিকেশনটিকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অন কিন্তু আপনাকে করে রাখতে হবে। যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলের টু স্টেপ ভেরিফিকেশনটিকে ইনেবল না করে রাখেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যতই 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কিংবা 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করেন না কেন, কখনোই কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু আপনি মনিটাইজেশন কিন্তু করতে পারবেন না। তো সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে টি অর্থাৎ টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ইনেবল করতে হবে, তবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে ইউটিউবের পার্টনার প্রোগ্রামে কিন্তু জয়েন হতে পারবেন, না হলে কিন্তু আপনি করতে পারবেন না। তারপর রয়েছে এ অর্থাৎ অ্যাডভান্স ফিচার। আপনার ইউটিউব চ্যানেলের অ্যাডভান্স ফিচারের যে সেটিংসগুলি রয়েছে সেই সমস্ত সেটিংসগুলিকে কিন্তু আপনাকে প্রপারভাবে কিন্তু ঠিক করতে হবে। আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু অবশ্যই কিন্তু আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু ভেরিফাই কিন্তু আপনাকে করতে হবে। যদি আপনি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এমনকি আপনার চ্যানেলটিকে আপনার ফেস ভ্যালু দিয়ে কিংবা আপনার চ্যানেল হিস্টোরির মাধ্যমে কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু ভেরিফাই কিন্তু আপনাকে করতে হবে।
তবেই কিন্তু আপনি সেই চ্যানেলটিকে ইউটিউবের পার্টনার প্রোগ্রামে কিন্তু জয়েন করাতে পারবেন। আর না হলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে যতই আপনি 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনি কমপ্লিট করেন না কেন, যতই আপনার শর্ট চ্যানেলের মধ্যে আপনি 1000 subscriber 10 million short views complete করেন না কেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার চ্যানেলটিকে কিন্তু কখনোই কিন্তু মনিটাইজেশন কিন্তু করতে পারবেন না। মনিটাইজেশন অ্যাপ্লাই করার যে অপশনটি রয়েছে সেই অপশনটাই কিন্তু শো হবে না যতদিন আপনার ইউটিউব চ্যানেলের এই অ্যাডভান্স ফিচার অপশনটিকে আপনি ইনেবল করবেন। তো সেই জন্য আপনি যে ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনাকে অবশ্যই আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু ভেরিফাই করতে হবে। এমনকি আপনার নিজের ফেস ভ্যালু কিংবা আপনার চ্যানেল হিস্টোরির মাধ্যমে কিন্তু আপনাকে সেই চ্যানেলটিকে কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলের অ্যাডভান্স ফিচার অপশনটিকে কিন্তু ইনেবল করতে হবে। তবেই কিন্তু আপনি সেই চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই চ্যানেল থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং তারপর আবারও যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে এ, অর্থাৎ অ্যাডসেন্স অ্যাকাউন্ট। দেখুন, আমরা কিন্তু একটা ইউটিউব চ্যানেলের মধ্যে যখন 1000টা সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলি, কিংবা যারা শর্ট চ্যানেল তৈরি করে কাজ করছে তাদের সেই শর্ট চ্যানেলের মধ্যে যখন তারা 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন শর্ট ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে পূরণ করে ফেলি, তখন কিন্তু আমরা সেই চ্যানেলগুলিকে মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করি। তো সেই মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় কিন্তু আমাদেরকে কিন্তু একটা নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রয়োজন হয়। সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা যদি আপনার না থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে নতুন কিন্তু একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু আপনার নামে কিন্তু আপনাকে তৈরি করতে হবে। যদি আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি না করেন তাহলে কিন্তু আপনার সেই ইউটিউব চ্যানেলের মধ্যে যে ইনকামগুলি হবে সেই ইনকামগুলিকে কিন্তু কখনোই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু নিয়ে আসতে পারবেন না। তো সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় একটা নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু তৈরি করতে হবে। আর যদি আপনার আগে থেকেই কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটিকে আপনার ইউটিউব চ্যানেলের সাথে কিন্তু লিঙ্ক করতে হবে। তবেই কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে ইনকামটা করবেন সেই ইনকামটা কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আসবে। তো সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু একটা নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু আপনাকে তৈরি করতে হবে। তো তারপর 5 নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে সি, অর্থাৎ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যখন মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আপনি পূরণ করে ফেলবেন তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু অ্যাক্টিভ থাকা যাবে না। যদি কোনো রকম গাইডলাইন স্ট্রাইক যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু সেই মুহূর্তে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনি কখনোই কিন্তু মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তো সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন যেন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যেন না থাকে, নাহলে কিন্তু আপনার সেই ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনি তখন কিন্তু আর মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। যখন অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটা উঠে যাবে তারপর কিন্তু আপনি সেই চ্যানেলটিকে কিন্তু মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং সবার শেষে যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে পি, অর্থাৎ ইউটিউব পলিসি। দেখুন, ইউটিউবের যে সমস্ত পলিসি রয়েছে সেই সমস্ত পলিসিকে আপনাকে সবসময় কিন্তু ভালোভাবে মাথায় রেখে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আপনি যদি ইউটিউবের পলিসিগুলিকে একটু লঙ্ঘন করেন তাহলে কিন্তু এই 2026 সালে দাঁড়িয়ে কিন্তু আপনার সেই চ্যানেলটিকে কখনোই কিন্তু মনিটাইজেশন কিন্তু করতে পারবেন না। আর মনিটাইজেশন হয়ে গেলেও কিন্তু সেই চ্যানেলটি কিন্তু যে কোনো সময় কিন্তু ডিমনিটাইজ কিন্তু হয়ে যেতে পারে। তো সেই জন্য কিন্তু আপনাকে সবসময় কিন্তু মাথায় রাখতে হবে ইউটিউবের যে সকল পলিসি রয়েছে সেই সকল পলিসিগুলিকে কিন্তু আপনাকে সবসময় কিন্তু ভালোভাবে জানতে হবে। সেই সকল পলিসিকে কিন্তু আপনাকে ভালোভাবে জেনে বুঝে কিন্তু আপনাকে কাজ করতে হবে, যাতে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যেন ইউটিউবের তরফ থেকে না আসে, এমনকি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কোনো রকম স্ট্রাইক যাতে না আসে, সঠিক নিয়মে কিভাবে ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে কাজ করতে হয় সেই সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ইউটিউবের সমস্ত পলিসিগুলিকে কিন্তু আপনাকে সঠিকভাবে জেনে বুঝে কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো এই ছটি বিষয়কে যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে 2026 সালে যদি আপনি ঠিক রাখেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু 100% কিন্তু মনিটাইজেশন কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন করতে কিন্তু কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। তো আশা করছি এই ভিডিওটিকে দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে কোন কোন বিষয়গুলিকে ঠিক রাখতে হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি কল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও তৈরি করে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।